আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশে যে যেখানেই আছেন সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বিপদ আপদ থাকলে দোয়া করি বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মুক্তি দান করুন, আমিন। আপনারা অনেকেই জানেন যে আমার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল রয়েছে, এটি হচ্ছে Great Salvation. ব্লক লেটারে লেখা আছে Great Salvation. এই Great Salvation শুধুমাত্র এই চ্যানেল থেকে আমি ধর্মীয় বিষয় আলোচনা করি, বিভিন্ন ধর্মের ভুল ভ্রান্তি, ভালো মন্দ সব দিক নিয়ে আলোচনা করি। তারই অংশ হিসেবে এই পর্যায়ে চলছে আমার নিজের লেখা একটি ধর্মীয় পুস্তক মুক্তির সেরা পথ বইয়ের আলোচনা। বইটি আগে আমরা দেখে নিই। এই বইটি লিখেছি আমি মৌলভী ডাক্তার শেখ আব্দুল হান্নান এবং সম্পাদনা করেছেন ক্বারি হাফেজ মাওলানা শিরাজুল ইসলাম। বইটি পৃথিবীর প্রধান পাঁচটি ধর্ম নিয়ে লেখা হয়েছে: হিন্দু বা সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম নিয়ে। এই পাঁচটি ধর্ম আমি চেষ্টা করেছি ভুল ভ্রান্তি কোন ধর্মে কোনটা আছে এবং এই পাঁচ ধর্মতে কোনটি আসল, আদি ও খাঁটি এবং গ্রহণযোগ্য, কোন ধর্মটি বেছে নিলে আমি নির্দ্বিধায় বলতে পারি যা আমি সঠিক পথে আছি এবং আমি দুনিয়াতে শান্তি আশা করতে পারি, পরকাল মুক্তি আশা করতে পারি। সেই দিক নির্দেশনা আমার এই গবেষণামূলক ইসলামিক গ্রন্থে উল্লেখ করা হয়েছে। তো একটু আগেই বললাম যে আমার এই বই সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষ আমার এই বইটি সম্পর্কে ভালোভাবে জানুক, আর ভালোভাবে জানতে হলে আসলে বইটি সংগ্রহ করতে হবে। বইটি অনেক বেশ একটু বড় বই, প্রায় অনেকগুলো প্রচ্ছদ আছে, মানে প্রতিটি ধর্মের খুঁটিনাটি সব কিছু বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। ধর্মের যত কিছু অর্থ, সামাজিক, এরকম কত বলবো, সূচিপত্র দেখলেই বলা যাবে। আমি প্রথমে এটা শুরু করেছিলাম, বহু জিনিস আছে, সূচিপত্র দেখলে সম্মানিত দর্শক শ্রোতা আপনারা অবাক হয়ে যাবেন এখানে যেগুলো লেখা আছে। এখানে প্রতিটি ধর্মের, সেই হিন্দু ধর্ম থেকে শুরু করে ধর্মের পর্যালোচনা, ব্যাখ্যা ও বিশ্লেষণ, পরবর্তীতে আসছে প্রতি পাঁচ ধর্ম নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তারপরে বিভিন্ন ধর্মের বিষয়ভিত্তিক পার্থক্য, বিষয়ভিত্তিক বলতে মানুষ জাতি হিসেবে কী পার্থক্য আছে, তারপরে প্রবর্তক হিসেবে যে প্রিচার, যে ধর্ম প্রচার করেছে সেই হিসেবে কোন ধর্মে কতটুকু পার্থক্য আছে, বিশ্ব স্রষ্টার সম্পর্কে কোন ধর্মে কতটুকু পার্থক্য আছে, মানব সৃষ্টি সম্পর্কে কোন ধর্মে কতটুকু পার্থক্য আছে, এইভাবে সব কিছু পার্থক্যগুলো এখানে আসছে। যেমন মানব সৃষ্টি, নরনারী, বিশ্ব সৃষ্টি, তারপরে আছে রাজনীতি, ধর্ম, তারপরে আছে অর্থনীতি, ধর্মে যুদ্ধ, তারপরে যৌনাচার আছে, নারীর অধিকার আছে, মানবাধিকার আছে, শাসন বিচার আছে, এই তো এইভাবে আছে। শেষে গিয়ে এই যে আলোচনা করা হলো, এর মধ্যে কোন ধর্মটি আমরা সঠিকভাবে গ্রহণ করব এবং খাঁটি আল্লাহর খাঁটি বান্দা হয়ে আমরা দুনিয়াতে শান্তি পরকালে মুক্তি পাব, এটা আলোচনা করার চেষ্টা করা হয়েছে। যা হোক, ইতিপূর্বে ইসলাম ধর্মের অনেকগুলি পর্ব শেষ হয়ে গিয়েছে। আজকের পর্বে আলোচনা করতে চাই ওহুদ যুদ্ধ সম্পর্কে। এর আগের পর্বে বদর যুদ্ধ সম্পর্কে বলা হয়েছে, ইসলামের প্রথম যুদ্ধ, এবং আগেই বলেছি এবং আবারও বলছি যে যুদ্ধকে আমরা ভয় পাই, যুদ্ধকে আমরা জঙ্গি বা অশান্তির কারণ বলি, কিন্তু আল্লাহ তা সবসময় সেটা মনে করেন না। আল্লাহ তাআলা শুধুমাত্র 1,24,000 বা 2,24,000 পয়গম্বরগণের মধ্যে প্রত্যেক নবীকে আল্লাহ যুদ্ধের ইঙ্গিত দিয়েছিলেন, যুদ্ধের কিছু কিছু নির্দেশ দিয়েছিলেন, কিন্তু পূর্ণাঙ্গভাবে যুদ্ধের নির্দেশ দেননি। শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পূর্ণাঙ্গভাবে যুদ্ধ করে আল্লাহর দিন, আল্লাহর কোরআন, রসুলের হাদিস প্রতিষ্ঠা করে আল্লাহর বিধান যাতে মানুষ বুঝে, জানে এবং ওইভাবে সমাজ রাষ্ট্র পরিচালিত হয়, সেজন্যই আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, যাতে দুনিয়া থেকে সমাজ অন্ধকার দূর হয়, বাতিল দূর হয়, হক এবং সত্য প্রতিষ্ঠিত হয়। সেজন্য যুদ্ধের প্রয়োজন রয়েছে এবং যুদ্ধ কিয়ামত পর্যন্ত চলবে, এটা আল্লাহর নির্দেশ, উদ্দেশ্য বলে দিলাম। আচ্ছা, উহুদের যুদ্ধ অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি অধ্যায় ইসলামী জগতে এবং সারা বিশ্ববাসীর জন্য। এই যুদ্ধ থেকে আমরা দুটি জিনিস শিখতে পাই, সেটা আমি শেষে বলতে চেয়েছিলাম, তবু শুরুতে বলি। এই যুদ্ধ থেকে দুটি শিক্ষা আছে। সেটা একটা শিক্ষা হচ্ছে যে যুদ্ধের ময়দানে সেনাপতি বা দায়িত্বশীল যিনি আছেন, যিনি আমার নেতা, যিনি আমার রাহবার, তার কথা মেনে চলতে হবে। মেনে না চললে আমার ক্ষতি অবশ্যই হবে, পরাজয় হবে। আরেকটা হচ্ছে কি যে লোভ, যুদ্ধক্ষেত্রে যে কোনো প্রকার লোভ হিংসা থেকে নিজেকে মুক্ত রাখতে পারলেই আমার যুদ্ধ জয়ের সম্ভাবনা থাকে, আদারওয়াইজ থাকে না। কিন্তু এই দুটি বিষয় ইসলামী যোদ্ধারা, ইসলামী সৈন্যরা পালন করতে শেষে পারেনি। খুব দুঃখজনক আমাদের জন্য, এটা বড় শিক্ষা আছে। এই শুধু যুদ্ধ কেন, জীবনের সব ক্ষেত্রে আমার যে নেতা, আমার যে পথ প্রদর্শক, আমি তার কথা মেনে চলবো, এটা কিন্তু বিশাল ব্যাপার। তিনি যদি সৎ কথা বলেন, কোরআন হাদিস অনুযায়ী, আল্লাহর নির্দেশ অনুযায়ী তিনি আমাকে কোনো আদেশ দেন, নির্দেশ দেন, সেটা কিন্তু আমাকে পালন করতে হবে। পালন না করলে আমি পরাজয় বা ব্যর্থ হয়ে যাব।
এটাই এখানে উদ্দেশ্য আছে। এবং অতি লোভ, অহংকার, হিংসা কিন্তু মানুষকে পরাজয়ের দিকে নিয়ে যায়। যা হোক, যুদ্ধের সংক্ষিপ্ত আলোচনা করি। ওহুদ যুদ্ধ একটি বড় অধ্যায়, এটা আমি এক পর্বে হয়তো শেষ হবে না, একটা পর্ব লাগতে পারে। ওহুদ যুদ্ধ সংঘটিত হয় 624 খ্রিস্টাব্দ। এখানে দুই পক্ষের মধ্যে এটা দ্বিতীয় প্রধান যুদ্ধ। কাফির মুশরিক ইহুদি বাহিনীদের জন্য একটা পক্ষ ছিল এবং ইসলামের আর একটা পক্ষ ছিল। মদিনা ইসলাম রাষ্ট্রের যে যারা ছিলেন তারা এই যুদ্ধের জন্য তারা তৈরি হলেন। এই যুদ্ধে কাফির মুশরিক বাহিনী যারা ছিলেন মক্কা এবং আশপাশ এলাকার, তাদের সৈন্যবাহিনীতে ছিল প্রায় 3000 সৈন্য, 3000 উট, 3000 সৈন্য, 3000 উট এবং 200 ঘোড়া। কঠিন ব্যাপার, ওই সময়ের কথা চিন্তা করতে হবে। 624 খ্রিস্টাব্দে, আজ থেকে 16-17 বছর আগে, 15-16 বছর আগে। 3000 সৈন্য, 3000 উট, 3000 উট, 200 ঘোড়া, এটা ছিল তাদের। আর মুসলিম পক্ষে ছিল মাত্র 1000 সৈন্য এবং 1000 সৈন্য এবং 50টি ঘোড়া, কোনো উট ছিল না, ইতিহাস তাই বলে। এবং দুঃখজনক ব্যাপার হচ্ছে মুসলমানের জন্য যে এই 1000 থেকে উবাই, আবদুল্লাহ ইবনে উবাই, সে একজন মুনাফিক ছিল, সে তার দলবল নিয়ে 100 সৈন্য নিয়ে এসে পলায়ন করে চলে যায়, দল ত্যাগ করে। থাকলো কত? 700। এই 700 সৈন্যরাই 3000 কাফির মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। এটা একটা কঠিন ব্যাপার, অসম যুদ্ধ ছিল। তারপরও ইসলাম এই যুদ্ধে কিন্তু মুসলমানরা জয়ী হতে যাচ্ছিল, ভুলের কারণে জয়ী হতে পারেনি। এটা হচ্ছে প্রধান কথা। এবং এই যে মুনাফিকরা চলে গেল, এই মুনাফিকদের ব্যাপারে কিন্তু তখনই আল্লাহ তাআলা ওহী নাজিল করেন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে। পরবর্তীতে মুনাফিকদের অনেক পরিচয় আসছে কোরআনের বিভিন্ন আয়াত, এটার মধ্যে মনে রাখতে হবে মুনাফিক খুব খারাপ, মুখে এক কথা বলে, অন্তরে এক কথা বলে, অন্তরে এক কথা বলে, মুখে আর এক কথা বলে। এবং তারা সঠিকভাবে তারা খাঁটি মুনাফিক কিন্তু মুসলমান থেকেই হয় এবং তারা নামে মুসলমান কিন্তু কাজের জন্য তারা মুসলমান নয়। এটা আমাদের জানতে হবে। যাক, এভাবে প্রথম দিকে যে কাফির মুশরিক বা বিধর্মীদের পক্ষের কিছু বড় বড় নেতারা মল্লযুদ্ধের আহ্বান করলো ইসলামী পক্ষের সেনাপতিদের, তখন তারা মল্লযুদ্ধ শুরু হয়ে গেল। এবং খুব খুশির সংবাদ হচ্ছে যে প্রায় সাতজন সেনাপতি, প্রধান সেনাপতিরা কাফের মুশরিকদের তারা ধরাশায়ী হয়ে মারা গেল তারা, এই সাতজন। তারপরে তারা দেখলো যে মল্লযুদ্ধ আমরা পারবো না, তখন তারা ওই দুই পক্ষ একত্রে সম্মিলিতভাবে যুদ্ধ শুরু হয়ে গেল। এটা হচ্ছে যুদ্ধ শুরুর অবস্থা। এই অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনা তার ইসলামী সৈন্যবাহিনীকে তিনটি দলে ভাগ করে দিলেন। ডাইনে এক দল, বামে এক দল, সামনে এক দল, এবং 50 জনের একটি তীরন্দাজ বাহিনী যারা তীর চালায় তাদেরকে বলা হলো একটি গিরিপথকে পাহারা দেওয়ার জন্য। কেন? কারণ কাফির মুশরিকরা এমন একটি জায়গা ছিল, ওহুদ পাহাড়ের নিচে যুদ্ধ হয়েছিল, ওহুদ পাহাড়ের সামনে ছিল মুসলিম বাহিনী, এই ওহুদ পাহাড়ের পিছনে কাফেরা ছিল, সামনে কাফেরা ছিল, কারণ তাদের তো সৈন্য বেশি, তারা সব জায়গায় ঘিরে রাখতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজ বাহিনীকে বললেন, তোমরা কোনো অবস্থায় এখান থেকে তোমরা সরে যাবে না, আমরা আমাদের সৈন্যরা যদি লুটপাটও করে, যদি মারাও যেতে থাকি আমরা, কিন্তু তোমরা তোমাদের জায়গায় স্থান, তোমাদের স্থান ত্যাগ করবে না। তখন তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জীবন হলে সেটা পালন করব। কিন্তু হলো কি, মুসলমান বাহিনী প্রায় জয়ী হয়ে যাচ্ছিল, বেশ অনেক লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে মুসলমান বাহিনীর আক্রমণ শুরু করে দিল। অনেকজন শত্রু বাহিনী প্রায় 15-16 জন নেতা আগেই বলেছি এর মধ্যে মারা গেল। এরপর কি হলো, এরপরে এর মধ্যে হ্যাঁ এটা বিশাল একটা ঘটনা, রাসূল সাল্লামের আপন চাচা হামজাকে কাফির বাহিনীর একজন কৃতদাস সৈন্য, ওর নাম হচ্ছে ওই শয়তান, ওই নিষ্ঠুর, ওই কাফের, ওর নাম হচ্ছে ওয়াসি ইবনে হারব। ওয়াসি ইবনে হারব একজন কৃতদাস সৈন্য ছিল, আফ্রিকান ছিল, এবং সে গাছের আড়াল থেকে ভীষণ জোরে কী করে তীর নিক্ষেপ করে, বর্ষা নিক্ষেপ করে। এই বর্ষা দিয়ে এটা বুকে লাগে, পেটে লাগে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হামজা, এটা কিন্তু এই কাপুরুষোচিত এই যে আক্রমণ, এটা কিন্তু কোনো যুদ্ধের স্বীকৃত নয়, কিন্তু সে গোপনে এইভাবে আক্রমণ করেছিল। সেই আক্রমণে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল রসুল সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তিনি মারা গেলেন। এই খবর ছড়িয়ে গেল সব জায়গায়। মুসলমান বাহিনীর মধ্যে কিছু অস্থিরতা শুরু হলো, কারণ ইতিমধ্যে 300 জন সৈন্য চলে দল ত্যাগ করেছে। তারপরে এর মধ্যে দিয়ে কী হলো, এর মধ্যে একটা হ্যাঁ আমি যেটা বলতেছিলাম মেইন যে শিক্ষা, এর মধ্যে যে মুসলমান প্রায় জয় হলো এবং মুসলমানদের আক্রমণে ভীত হয়ে অন্য অন্য যে কাফির মুশরিক ছিল তারা সবাই পালিয়ে যেতে লাগলো। কিন্তু কথা হচ্ছে কঠিন যে ঘটনা, সেটা হচ্ছে গিরিপথ দিয়ে হ্যাঁ শেষবারের মতো খালিদ বিন ওয়ালিদ ছিল ঘোড় সওয়ার বাহিনীর প্রধান, অর্থাৎ ঘোড়া বাহিনীর প্রধান ছিল। সে ভাবলো যে যেভাবে হোক মরে তো যাবই, আমার দলের সব চলে যাক, কিন্তু আমি এদিক থেকে গিরিপথ দিয়ে চেষ্টা করবো আক্রমণ করার জন্য। এর মধ্যে যখন পালিয়ে কাফির বাহিনী বা মুশরিক বাহিনী বা বিধর্মীরা যখন পালিয়ে যাচ্ছিল, তাদের অনেক মালামাল, হাজার হাজার টাকার সেই সময় স্বর্ণ মুদ্রা অনেক কিছু সম্পদ তারা ফেলে রেখে যাচ্ছিল। মুসলমান বাহিনীর লোভ বেড়ে গেল, তারা যুদ্ধ থেমে গিয়ে আর যেহেতু চলেই যাচ্ছে এই সুযোগে তারা লুটপাট শুরু করে দিল। কে কত ফেলে যাওয়া মালামাল সংগ্রহ করতে পারে। এই সংগ্রহ কাজ তারা শুরু করলো। এবং দুঃখের ব্যাপার হচ্ছে তখন ওই যে তীরন্দাজ বাহিনী যারা ছিল গিরিপথ পাহারা দেওয়ার জন্য, তারাও প্রায় সব, সেখানে প্রায় 50 জন ছিল, তারা প্রায় 42-43 জন সবাই হাজারো কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তারা অমান্য করলো এবং তাদের যে নেতা ছিল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কথা অমান্য করে তারাই লুটপাট এবং সম্পত্তি ভাগ বাটোয়ারা করে বা নেওয়ার জন্য তারা ওই যুদ্ধের ময়দান ত্যাগ করে শত্রুপক্ষের ফেলে যাওয়া জিনিসপত্রের দিকে এগিয়ে গেল। এই সুযোগে তখন তো গিরিপথ অরক্ষিত আর রক্ষিত না, সেই সুযোগে খালিদ বিন ওয়ালিদ তার ঘোড় সওয়ার বাহিনী অতর্কিত মুসলমান পিছন দিক দিয়ে আক্রমণ চালায়। আক্রমণ চালাইলে কঠিনভাবে মুসলমান তখন এমন একটা অবস্থা ভাবতেই পারেনি যে এটা কী অবস্থা হলো। তখন মুসলমান বাহিনী কি ভেবাচাকা খেয়ে গেল, কী হতে কী হয়ে গেল। যখন আক্রমণ চালালো তখন যারা পালিয়ে যাচ্ছিলো বিধর্মী বাহিনী, তারা দেখলো যে আমাদের তো একটা ভালো পয়েন্ট, তখন তারা আবার ফিরে আসলো। এই যে তারা ফিরে আসলো, এদিক থেকে ঘোড়া বাহিনী আক্রমণ করলো এবং তখন দিক বিদিক হারা হয়ে মুসলমান সৈন্যরা কিছু কিছু ওদের সাথে মিশে গেল, কিছু মিশল না। কে সৈন্য আর কে হিন্দু, কে হিন্দু খ্রিস্টান ইহুদি এবং কে বিধর্মী কে আর মুসলমান, এটা চেনা কঠিন হয়ে গেল। দেখা গেল এমন যে মুসলমানের হাতেও অনেক মুসলমান মারা যেতে লাগলো। এই কঠিন অবস্থা রসুলুল্লাহ সাল্লাম অনেক কঠিনভাবে তিনি মর্মস্পর্শী ভাষায় একটি ভাষণ দিয়েছিলেন। ভাষণটা হচ্ছে এইরকম, তিনি বললেন যে তখন রসুলুল্লাহ সাল্লামের সামনে কোনো নিরাপত্তা ছিল না, মাত্র 9 জন নিরাপত্তা রক্ষী ওনাকে গার্ড দিয়ে ওনাকে পাহারা দিচ্ছিল। তাদেরকে উনি তখন চিৎকার করে বলতে লাগলেন, কে আছো, কে আছো যে ওদের আক্রমণ থেকে আমার নিরাপত্তা রক্ষায় এগিয়ে আসতে পারো? কি বলছে কি মর্মস্পর্শী ভাষায়, কে আছো যে ওদের আক্রমণ থেকে আমার নিরাপত্তা রক্ষায় এগিয়ে আসতে পারো? এটা হাদিসের বাণী, আমি উদ্ধৃত করে দিয়েছি সরাসরি, এটা হাদিস থেকে আসছে। তার জন্য জান্নাত রয়েছে, তার জন্য জান্নাত রয়েছে। তখন কারণ মুসলমান রসুলুল্লাহ সাল্লামের জীবন তখন সংকটাপন্ন, 9 জন কী করবে, হাজার হাজার তখন শুনে চারদিকে তাকে ঘিরে ফেলেছে। সঙ্গে সঙ্গে মোহাম্মদ সাল্লামের রক্ষীরা কাফেরদের আক্রমণ থেকে মহানবীকে রক্ষার জন্য এগিয়ে এসে লড়াই শুরু করেন। এক একে 7 জন সাহাবী শহীদ হয়ে গেলেন কাফিরদের হাতে। এই পর্যন্ত থাকলো। এটা একটি বড় চ্যাপ্টার, আগেই বলেছি। পরবর্তী যে বাকি অংশটুকু সেটা আমি পরবর্তী আলোচনায় তুলে ধরব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সঠিক ধর্মটা বেছে নিয়ে দুনিয়ার শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা যেন আমরা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।